বসিরহাট লোকসভার সবাইকে অনুরোধ করব, এই কাইম সাহেব মতিন সাহেবের মতো তৃণমূলের দালালের কথা শুনবেন না। মানুষকে ভুল বোঝাচ্ছে এরা। এরা জাতির জন্য এবং সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য এরা কিছু করেনি। এরা
যাদবপুর লোকসভায় আইএসএফ প্রার্থী নূর আলম খান জিততে পারবে?
অবশ্যই জিততে পারবে, কারণ আমাদের যাদবপুর লোকসভার মধ্যে আইএসএফের সংগঠন এত সুন্দরভাবে হয়ে উঠেছে। অনেকে মনে করছেন শুধু ভাঙড় বিধানসভার মধ্যে লিপিবদ্ধ আছে। ভাঙড় এবং যা আপনার বারুইপুর, এই দুটো বিধানসভায় যা ভোট দেবে, টোটাল যাদবপুর লোকসভার এরিয়া 7টা বিধানসভায় তৃণমূল কংগ্রেস ওইটাই পূরণ করতে পারবে না। এবং বারুইপুর দুটো, সোনারপুর দুটো এবং যাদবপুর যেভাবে আমাদের সংগঠনটা বেড়ে উঠেছে, আমাদের মেম্বারশিপ যেভাবে হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে 100-য় 100 অ্যাডভান্স জিতে আছে যাদবপুর লোকসভার মধ্যে।
হুম হুম হুম
আইএসএফের প্রার্থী নুর আলম খান অ্যাডভান্স জিতে আছে, আমরা এটা বলতে পারি।
হুম হুম
এবং তার সাথে সাথে একটাই কথা বলতে চাই যে এর আগে অনেক রাজনৈতিক দল এসেছে এবং তৃণমূল কংগ্রেসের তিনজনা সংসদ চলে গেছে, তারা কিন্তু এই ভাঙড় বিধানসভায় ভোট নিয়েছে, কিন্তু ভাঙড় বিধানসভায় কোনো উন্নয়ন করেননি।
হুম হুম।
তানারা বলে গিয়েছেন এখানে হসপিটাল করবে, হসপিটাল করেননি। তানারা অনেক কিছু করবেন বলেছিলেন কিন্তু করেননি। কারণ এদের রাজনৈতিক দলটা হচ্ছে চিটফান্ডের টাকা এদের তৈরি, এরা চিটিংবাজি করে মানুষের ভোট নিয়ে পালাবার চেষ্টা করে। তাই এতদিন পর্যন্ত এরা 3টে এমপি এসেছে, তিনজনা কেউ কাজ করেনি। তাই নিশ্চিন্ত এবারে নুর আলম ভাইকে সবাই ভোট দেবে, এটা আমাদের গ্যারান্টি।
যাদবপুর লোকসভায় জিতে কী কী উন্নয়ন করবেন?
দেখুন, আমাদের প্রথম কথা হচ্ছে এখানে আমাদের ভাঙড় বেল্টের মধ্যে যেমন হসপিটালের প্রয়োজন আছে, যেমন ঠান্ডা ঘরের প্রয়োজন আছে, তার সাথে সাথে এই এলাকায় আপনার বিদেশে যাওয়ার জন্য যে বিদেশে এখানে একটা ইয়ে তৈরি হবে, আপনার এর আগেও তৃণমূলের সংসদরা বলে গিয়েছিল যে বিদেশের মাটিতে, এর নওশাদ ভাইও বলে গেছে যে এখান থেকে বিদেশের মাটিতে আপনার এখানকার সবজি যাবে, সেই জায়গা আমাদের এখানে তৈরি করার জন্য নুর আলম ভাইকে আমরা পাঠাবো।
হুম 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 হুম
এবং নুর আলম ভাই এমন একটা ব্যক্তি, তিনি লয়ার এবং শিক্ষিত মানুষ, তিনি ওই মঞ্চে গান গেয়ে পালাবার চেষ্টা করবেন না, তিনি মানুষের জন্য কাজ করার চেষ্টা করছেন।
হুম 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 হুম।
এবং উনি যেহেতু আব্বাস ভাই ও নওশাদ ভাইয়ের মানে এ নেতা, তানাদের মনোনীত নেতা, তো তানাদের কথা অনুযায়ী উনি কাজ করবেন।
হুম হুম
এবং আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি চান যে ভাঙড়টা একটা সুন্দর ব্যবসায়িক জায়গা হোক, ভাঙড়ের যে চাষবাস করে মানুষ খায় সেই চাষ বিদেশে যাক, এই সবজি বিদেশে গিয়ে এখানকার মানুষ ডলার ইনকাম করে তারা ব্যাপক হারে সুখে শান্তিতে খাক, এটা চায়।
হুম হুম
তাই আমরা চাই যে এই জায়গায় একটা বিদেশে এখান থেকে মানে সবজি পাঠাবার জন্য যে মানে আপনার কি করে ওইটা আমি ঠিক মানে এখন বলে বোঝাতে পারছি না।
হুম হুম। তৃণমূল
হ্যাঁ বলো।
টিএমসি যে উন্নয়ন করেছে, সার্বিক উন্নয়ন, আপনারা কি করতে পারবেন ওদের মতো?
দেখুন, ওরা তো সার্বিক উন্নয়ন করেছে। তৃণমূলের নেতাদের একতলা বাড়ি ছিল, দুতলা বাড়ি হয়েছে। তৃণমূল জব কার্ডের টাকা টোটালটাই ভাগ করে খেয়ে নিয়েছে। এবং তৃণমূল এই এলাকায় একজনা ঘর বাঁধলেও তাদের দালালি দিতে হয়। এবং এই এলাকার মানুষ, সাধারণ মানুষ তার নিজের জমি দু কাঠা বিক্রি করে যদি যে গরিব মানুষ মেয়ে বিয়ে দেবে এরমভাবে যদি কেউ দু কাঠা জমিও বেচে, তাও এই তৃণমূলের এই হরমত বাহিনীদেরকে চাঁদা দিতে হয়, তাদের দালালি দিতে হয়। তো ওদের যে সার্বিক উন্নয়ন, এ সার্বিক উন্নয়ন যেন আমাদের না করতে হয়, কারণ ওরা মানুষের জন্য কাজ করেনি। ওরা করেছে কি, ওরা যাদের ঘর প্রয়োজন নেই তাদের ঘর দিয়েছে। ওরা ভাঙড় বেল্টের মধ্যে একটা হসপিটাল আছে, হসপিটালে ভালো করে মানে ডাক্তারও নেই। এবং ভাঙড়ে যে এ আছে হসপিটাল, সেই হসপিটালে আপনি গিয়ে দেখবেন যে মানুষ যে হসপিটালে ভর্তি করে তার আত্মীয় স্বজন যে কোথাও বসবে সেরকম পজিশানও নেই।
হুম
এবং সেখানে একটা আপনার সিজারের কোনো ব্যবস্থা নেই। নর্মালে যদি এই শুধু মা বোনেদের সন্তান হতে গিয়ে সেখানে যদি নর্মালে না হয়, এখান থেকে আরজি করে ট্রান্সফার মারে।
হুম হুম
আর এই যেতে যেতে অনেক মায়ের রাস্তায় ভূমিষ্ঠ হচ্ছে তার সন্তান।
হুম
তো তৃণমূল কংগ্রেস এই যে সার্বিক উন্নয়ন করেছে, এরম সার্বিক উন্নয়ন আমরা চাই না। আমরা চাই মানুষ যাতে বাঁচে, মানুষের জন্য কাজ করতে চাই। এবং সার্বিক উন্নয়ন কাকে বলে তৃণমূল জানে না। ভাঙড়ে আজ পর্যন্ত একটা মহাবিদ্যালয় যে কলেজ, সে কলেজ করবে বলে তারা অনেক দিন থেকে বলেছে, কিন্তু তারা করেনি। তারা ভাঙড়ে মেডিকেল কলেজ করবে বলেছিল স্বয়ং মমতা ব্যানার্জি, কিন্তু করেনি।
হুম
মমতা ব্যানার্জি এই পর্যন্ত ভাঙড়ে ঠান্ডা ঘর করবেন বলেছিলেন, কিন্তু করেননি।
হুম
শুধু হাপ্পাবাজি আর চিটিংবাজি ছাড়া কিছুই নয়।
হুম।
একটাই কথা বলবো যে আমরা ওদের মতো চিটিংবাজি করতে পারবো না, আমরা মানুষের জন্য কাজ করব। আগামী দিনে দেখবেন এই পঞ্চায়েত আইএসএফের হাতে চলে আসলে ভাঙড়ের মধ্যে আপনি হিন্দু পাড়ায় গিয়ে বলুন, দলিত আদিবাসী মুসলিম পাড়ায়, সব পাড়ায় গিয়ে দেখবেন যে একটা আপনার মাটির বাড়ি থাকবে না, প্রত্যেক বাড়ি আমরা ইটের বানিয়ে দেবো। এইটাই আমরা আমাদের অঙ্গীকারবদ্ধ।
বাংলায় এত দল আছে, আর আইএসএফ নতুন করে আসার কি দরকার বলুন?
দেখুন, আইএসএফ একটাই কারণে এসেছে, যখন দেখছে যে সারা বাংলায় বাংলার মানুষের অধিকার হরণ হচ্ছে, যখন দেখছে যে দলিত আদিবাসী তাদের জল জমি জঙ্গলের অধিকার পাচ্ছে না, যখন দেখছে যে মুসলিমরা তাদের অধিকার পাচ্ছে না এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা তাদের অধিকার হরণ করা হচ্ছে, তখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাজনৈতিক দলটা বার করেছে, যে ভারতের সংবিধান অনুযায়ী এই রাজনৈতিক দলটা বার হয়েছে সমস্ত সম্প্রদায়ের মানুষের সমান অধিকার বুঝে দেওয়ার জন্য। এই রাজনৈতিক দল এমন একটা দল যে আপনি একজন দলিত এমএলএ, আপনি আপনার দলিতদের কথা বলতে পারবেন। আপনি একজন মুসলিম এমএলএ, আপনি আপনার মুসলিম জাতির জন্য তার যে ডেভেলপ, তার সার্বিক উন্নয়ন, তাদের জাতির জন্য যত রকম কিছু সুখ দুঃখের কথা সব আপনি বিধানসভায় বলতে পারবেন। তার জন্য এই দল। অন্য অন্য দলের মধ্যে আপনি দেখবেন যে এই এখন বর্তমানে দলিত আদিবাসী ও মুসলিম ও পিছিয়ে পড়া অনেক দল আছে, নেতা আছে, তারা সব তৃণমূলের নেতা। একজনেরও ক্ষমতা নেই যে একজনা মুসলিম বিধায়ক বলতে পারবে না যে মুসলিমদের কেন শিক্ষায় পিছিয়ে রাখা হয়েছে, মুসলিমদের কেন আপনার অর্থনীতিতে পিছিয়ে রাখা হয়েছে, তাদের হক কেন দেওয়া হয় না, তাদের চাকরি কেন দেওয়া হয় না, এ কথা একজনা বিধায়ক বলতে পারবে না। বললে তাকে পার্টির থেকে বাদ দিয়ে দেবে। এই আদিবাসীও ঠিক সেম, একজন আদিবাসী পশ্চিমবাংলার বিধানসভায় দাঁড়িয়ে বলতে পারে না যে পশ্চিমবাংলায় আদিবাসীদের কেন জলজমি জঙ্গল জোর করে বেদখল করা হচ্ছে, তাদের অধিকার কেন হরণ করা হচ্ছে, এই কথা তাদের বলার ক্ষমতা নেই। কারণ বললে সেই দলিত আদিবাসী এমএলএদেরকে বার করে দিয়ে তাদেরকে মাওবাদী বলে জেলে ঢুকিয়ে দেবে। ঠিক মুসলিম বিধায়কদেরও যদি এই ধরনের কিছু বলে ওকে জঙ্গি বলে জেলে পুরে দেবে। তাই এরা কেউ কিছু বলতে পারে না। আর ওই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসে, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক বিধায়ক, সে দলিত হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে মতুয়া হতে পারে, সে হিন্দু হতে পারে, সে শিখ হতে পারে, সে এসআই হতে পারে, তারা তাদের অধিকারের কথা বলতে পারবে এই মঞ্চে দাঁড়িয়ে। একজনা হিন্দু তার দেবত্ব সম্পত্তির কথা সে চিল্লে বলতে পারবে, তার সমস্ত অধিকারের কথা সে বলতে পারবে। একজনা মুসলিম তার জাতির কথা, তার জাতির ডেভেলপের কথা সে বলতে পারবে। এর নামই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এখানে কোনো ভেদাভেদ নয়, শুধু মানুষ একটাই কথা শুধু মাথায় রাখতে হবে, একটা ছন্দ বলে আমি আমার বক্তব্য শেষ করব।
ওই জন্য কবি বলেছে যে দুনিয়াটা হচ্ছে রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। আজকে কেউ দলিত, কেউ আদিবাসী, কেউ হিন্দু, কেউ মুসলিম, আমরা বিভিন্ন জাতিতে বিভক্ত হয়ে অভিনয় করছি, কিন্তু আসলে এসব কিছু নয়, এসব অভিনয়। আমরা আসলে দিনের শেষে দেখবেন আমরা মানুষ, শুধু মানব জাতির জন্য কাজ করব। এখানে নওশাদ ভাইয়ের পাশে আসুন, আমরা অনলি ফর মানব জাতির কল্যাণে আমরা সবাই এক হয়ে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই শুধু মানব রূপে কাজ করব, আমাদের কোনো জাতি ভেদাভেদ থাকবে না। এইটাই বলে আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষকে আহ্বান করব, আসুন আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করুন আর সমস্ত মানুষের অধিকার বুঝে নিন। এইটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ধন্যবাদ।
আইএসএফ দলের দলে যে জনসভায় হামলা করলো শাসনে, ওই যে 200 জনের নামে কেস হয়েছে, 200 জন সবাই মুসলিম, তাদের নামে কেস হয়েছে, যারা হামলা করলো 200 জনা, কি বলবেন?
দেখুন, সবচাইতে বড় কথা, ওখানে যে ঘটনা ঘটেছে, আমার একজনা ব্যক্তি বলছিল যে এসব হচ্ছে, ওই এলাকার একজনা নাম করা মাওলানা সাহেব আছেন, মুফতি সাহেব, তিনি ওই এলাকায় মৌলবাদী দল হিসেবে আইএসএফকে সামনে এনে তিনি তৃণমূলের দালালি করছে। এবং আমরা জানি যতটা, যেমন প্রকাশ্যে বলছি, কায়েম সাহেব, মতিন সাহেব, তানারা ওই এলাকায় তৃণমূলের দালালি করছে।
হুম হুম
আর পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিমরা বিশেষ করে ভেবেছিল যে কয়েকটা ব্যক্তি মুসলিমদের জন্য কাজ করবে, অন্তত জাতির জন্য কিছু কাজ করবে।
হুম
যেমন ফুরফুরা শরীফে তোহা হুজুর এবং আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং কায়েম সাহেব, মতিন সাহেব, এই ধরনের কিছু ব্যক্তির কাছে সাধারণ মুসলিম মানুষ তারা ভেবেছিল যে এরা হয়তো মুসলিম জাতির কিছু ডেভেলপ করবে, সরকারকে বলে অন্তত আপনার অধিকার কিছু বুঝে দেবে।
হুম হুম
কিন্তু তারপরে আমরা দেখলাম কি, এই মালগুলো সব দালালি করলো তৃণমূলের হয়ে, আর দালালি করে ইনকাম করছে। আমি বলবো ওই এলাকায় কায়ুম সাহেব, মতিন সাহেব ওই এলাকায় তৃণমূলের দালাল, তৃণমূলের দালালি করছে বলে আজকে ওখানে এই সমস্যা হচ্ছে। এত এই ধরনের যত দুর্ঘটনা ঘটেছে, মানে তৃণমূল কংগ্রেস এত ধর্ম নিয়ে বাজে বাজে মন্তব্য করছে, আমি দেখিনি কায়েম সাহেব, মতিন সাহেব এলে কোনো বিতর্ক করতে। এবং এই যে কজনের নাম মাওলানাও রয়েছে, তারা নামে মুসলমান, কিন্তু তাদের মধ্যে ওই জাকাত ফেতরার টাকা খেয়ে খেয়ে না, তাদের মধ্যে ইমান আমান কিচ্ছু নেই।
হুম হুম
তো আমি একটাই কথা বলতে চাই, এই টোটাল পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক দল এসছে সবাই কিন্তু এই মুসলিমদেরকে ব্যবহার করেছে।
হুম
স্বয়ং বুঝতে পারছেন একজনা মানে মুফতি সাহেব, সে তৃণমূলের হয়ে প্রচারে যাচ্ছে, মানে কত বড় দালাল চিন্তা করো।
হুম
এরা শুধু কিছু টাকার জন্য কি না করতে পারে।
হুম হুম
আজকে নওশাদ ভাই যদি মনে করুন বসিরহাট লোকসভায় যদি জেতে, তাহলে বসিরহাট লোকসভার মানুষের জন্য তো নওশাদ ভাই কাজ করবে। এবং নওশাদ ভাই যেভাবে মানুষের জন্য কাজ করতে চলেছে, সেটা তো বিশেষ করে আমি একজন মুসলিম হিসেবে আমি বলি, আমি মুসলিমদের টোটালে আমাদের অধিকার দেওয়া হয় না।
হুম হুম
তাহলে যখন নওশাদ ভাই জিতবে তখন এই যদি 30% মুসলিম বাস করে, তাহলে 30% মুসলিম অধিকার পাবে।
হুম
যেমন আপনার পুলিশ 30% যদি পুলিশ থাকে, 30% এসপি থাকলে, 30% জজ থাকলেন, সব বিষয় যখন 30% আমরা থাকবো, তখন কিন্তু এই রাজ্যে এই যে হানাহানি, যে দাঙ্গা ফাসাদ সেসব কোনো থাকবে না।
হুম হুম
তখন একটা মানে গণতান্ত্রিক রাষ্ট্র যেরকম সমস্ত জাতি যখন মিলেমিশে থাকে সেরকমভাবে সব এক হয়ে যাবে।
হুম।
কিন্তু এসব লোক বোঝে না। এসব কিছু লোক আছে, ওই বললাম হারামখোর, কিছু পয়সার জন্য তারা এইসব কুকর্মগুলো করাচ্ছে। তাই সবাইকে, বসিরহাট লোকসভার সবাইকে অনুরোধ করব, এই কাইম সাহেব মতিন সাহেবের মতো তৃণমূলের দালালের কথা শুনবেন না। মানুষকে ভুল বোঝাচ্ছে এরা। এরা জাতির জন্য এবং সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য এরা কিছু করেনি। এরা শুধু জাকাত ফেতরার টাকা খেয়েছে। এরা বিশাল ঘরবাড়ি করেছে, বহু জমি জায়গা কিনেছে, নিজেরা এখন পীর সাহেবও দাবি করছে। তাই বলবো এইসব শয়তানগুলোর হাত থেকে একটু আপনারা তফাতে থাকুন, এইটাই আপনাদের বলার।